আমাদের গরুর খামারের টিনে অনেক ময়লা হয়ে গেছিলো, তো আজকে সেগুলোই পরিষ্কার করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের টিনে অনেক পাতা পড়েছে, এই বাঁশের আর তেঁতুল গাছের পাতা পড়ে গেছে, তো সেগুলো আজকে পরিষ্কার করব। আর এই তেঁতুল গাছের পাতাগুলো পড়ার কারণে আমাদের টিনে এগুলো আটকে থাকছে, আর এখন বৃষ্টি হচ্ছে, যার কারণে এই টিনগুলো একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে টিনের কি অবস্থা হয়েছে। আর আমি টিন পরিষ্কার করার জন্য দেখতে পাচ্ছেন বাঁশের মাথায় ঝাঁটা বেঁধে নিয়েছিলাম। তো আমাদের এদিকে এগুলোকে ঝাঁটা বলে, আপনাদের এদিকে কি বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন যেহেতু বৃষ্টির সিজন, তাই এগুলো বৃষ্টির কারণে একেবারে টিনে লেগে যাচ্ছে, যার কারণে টিনগুলো একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই সাইডে একটু অল্পই নষ্ট হয়েছিল, কারণ এই সাইডের পাতটা একটু কম পড়েছে। এর আগে আমি কয়েকবার এই জায়গায় পরিষ্কার করেছিলাম, কিন্তু এগুলো জায়গায় পরিষ্কার থাকে না, কারণ তেঁতুল গাছের পাতা সরাসরি আমাদের টিনে এসে পড়ে, আর যার কারণে পরিষ্কার থাকে না, আর যার কারণে টিনের ক্ষতি হচ্ছে। আর প্রায় অনেকক্ষণ পর আমার এই সাইডের টিন পরিষ্কার করা হয়ে যায়। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন এইগুলো যে ময়লাগুলো ছিল এগুলো আমি সরাসরি টিন থেকে ফেলে দিচ্ছিলাম। টিনগুলো পরিষ্কার করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এই অবস্থা, মানে এখন একটা ভাব আসছে। আর এই যে হচ্ছে তেঁতুল গাছ, এই গাছ থেকে যত পাতা এসে পড়ে আমাদের টিনে। আর উপর থেকে আমি এই সাইডের পাতাগুলো পরিষ্কার করছিলাম, আর আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে পাতা একটু বেশি পড়েছে। আর আপনাদেরকে আমি আগে বলেছিলাম যে প্রথমে যেগুলো জায়গায় আমি পরিষ্কার করছিলাম সেই জায়গায় পাতা কম পড়েছে, আর এদিকে পাতা একটু বেশি পড়েছে, কারণ এই সাইডে আমাদের তেঁতুল গাছ। তারপরে মই চড়ে আমি এই পাশে পরিষ্কার করছিলাম, আর এই পাশে তেঁতুলের পাতা অনেক বেশি ছিল, যার কারণে একটু বেশি কষ্ট হচ্ছিল। আর আমি যেহেতু ময়ে ছিলাম, যার কারণে একটু পরিষ্কার করতে সমস্যাই হচ্ছিল। আর অনেকক্ষণ পর পরিষ্কার করা হয়ে যায়। আর এই সাইডে টিনের কি অবস্থা হয়েছে সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, টিন পুরো একেবারে কালো হয়ে গেছে। আর এই সাইডে পাতা একটু অল্প আছে, এই সাইডে এখন পরিষ্কার করব। এরপর আমি মই থেকে টিনের উপরে চলে যাই, আর এই জায়গায় আমি কানেগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ এরপর আমি এর থেকে আর উপরে যাবো আর সেখান থেকেই পরিষ্কার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এরপর আমি কানি পরিষ্কার করে একেবারে উপরে চলে গেছিলাম, আর এই জায়গা থেকে পড়লে একেবারে অবস্থা শেষ। আর এই জায়গা থেকে আমি প্রথম পরিষ্কার করছি, কারণ এর আগে যতবার পরিষ্কার করেছি ততবারই আমি মই থেকে করেছি, যার কারণে সময় বেশি লেগেছে। আর এখন আমি এই জায়গা থেকে পরিষ্কার করছি, যার কারণে সময় খুব কম লেগেছে এবং কাজে আমার সুবিধা হয়েছে। পূর্ব সাইড পরিষ্কার করা শেষ করে আমি এখন দক্ষিণ সাইডে পরিষ্কার করছিলাম, আর এই জায়গায় আমি সেই উপর থেকে পরিষ্কার করছিলাম। আর এই জায়গায় পাতা খুব অল্প পড়েছিল বললেই চলে। আলহামদুলিল্লাহ পরিষ্কার করা এখন মোটামুটি শেষ। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশগুলো আমাদের একেবারে টিনের উপর চলে আসছে, আর বাঁশের পাতা পড়ে তো ক্ষতি হচ্ছে। তো আমি সিদ্ধান্ত নিলাম যে বাঁশগুলো আমি এখন কেটে দেবো। বাঁশ কেটে দেবো বলতে পুরোপুরি কেটে দেবো না, মানে গোড়া থেকে কেটে দেবো না, শুধু মাথাটুকু কেটে দিব, মানে যতটুকু আমাদের টিনের উপর আসছে, যার কারণে টিনের অনেক ক্ষতি হচ্ছে। তো এখন বাঁশের মাথাগুলো যেহেতু কেটে দিয়েছি, তাই আশা করাই যায় যে বাঁশের পাতা টিনের উপর পড়বে না ইনশাল্লাহ। বিষয় হচ্ছে বাঁশের মাথাগুলো তো কাটলাম, এগুলো যে পাতা আছে এগুলো জনে দুস্থ, এগুলো ঝুড়ে দিচ্ছিল, আর এগুলো এখন আমরা গরুকে খেতে দেবো, কারণ এগুলো নষ্ট না করে গরুকে খেতে দিলে গরু কিছু খেতে পারবে। যাই হোক, আল্লাহ তাআলা যাতে আমার কাছে বরকত দেয়, আপনারা সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলি যাতে ভালো থাকে সেজন্য আপনারা সবাই দোয়া করবেন,
এবং আমিও আপনাদের জন্য দোয়া করি।
তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।